হলিউড সিনেমা স্পাইডারম্যানকে হারিয়ে দিল মেগাস্টার শাকিব খানের তুফান। বন্ধুরা, একটা বাংলা সিনেমা কি করে দেখাতে পারে, তুফান সেটাই করে দেখাচ্ছে। সত্যি এই সিনেমার নাম যে তুফান না, এই সিনেমার নামের সার্থকতা আছে ভাই, বলতে হবে। অনেক সময় আমরা অনেক সিনেমা দেখি যে গল্পের সঙ্গে সিনেমার নামের কোনো সার্থকতা থাকে না, কাজের কোনো সার্থকতা থাকে না, কিন্তু তুফান এমন একটা সিনেমা যেটার মানে নামেও যেমন সার্থকতা, সিনেমাটাতেও তেমন সার্থকতা। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। স্পাইডারম্যানকে হারিয়ে ফেললো মেগাস্টার শাকিব খানের তুফান। বন্ধুরা, আগামীকাল শুক্রবার, এবার তোমরা রেডি হয়ে যাও যে কি পরিমাণ বক্স অফিস কালেকশন আগামীকাল আসতে চলেছে, ভাবতেই পারছো না। ছুটির দিন, মানে প্রথমত এবারে ঈদ পড়েছিল ছুটির দিনে, মানে কোনো হলিডেতে পড়েনি, ডেফিনেটলি ঈদের দিনটাকে একটা ছুটির দিন ধরা হয়, কিন্তু ন্যাচারালি আমরা কি জানি, শুক্র শনি রবি এই তিনটে দিন সিনেমা দেখার জন্য মানুষের ঢল নামে। তো সেই শুক্রবার আসছে আগামীকাল, এবং আগামীকাল স্টার সিনেপ্লেক্সে টোটাল 58টি শো চলবে মেগাস্টার শাকিব খানের তুফানের। 58! বন্ধুরা, তোমরা ভাবতে পারছো কি পরিমাণ শো বাড়াচ্ছে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ? স্পাইডারম্যানের হাইয়েস্ট শো ছিল বন্ধুরা, যেটা সব থেকে বেশি শো ছিল, আমি তোমাদেরকে বলে দিই, সব থেকে বেটার হবে এই বিষয়গুলো একদম অথেন্টিক আপডেট দেওয়াটা খুব দরকার। সেটা হচ্ছে স্পাইডারম্যানের শো, সর্বোচ্চ শো চলেছিল 52টা। স্টার সিনেপ্লেক্সে 52টা সর্বোচ্চ শো ছিল হলিউড সিনেমা স্পাইডারম্যানের। সেই রেকর্ডকে ব্রেক করে আগামীকাল অর্থাৎ শুক্রবার ঈদের চতুর্থতম দিন থেকে স্টার সিনেপ্লেক্সে তুফানের শো এর সংখ্যা দাঁড়ালো 58টি। এটা গেল একটা খবর। এটার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় বলি, দেখো শুধু স্টার সিনেপ্লেক্স রেকর্ড করছে এমনটা তো শুধু নয়, লায়ন সিনেমাস, ব্লকবাস্টার সিনেমাস, সব জায়গায় রেকর্ড করছে তুফান। ঠিক তেমনই আমরা রুট সিনে ক্লাব সিরাজগঞ্জ নিয়ে একটুখানি কথা বলি। রাত্রি 11:30টাতে বাধ্য হয়ে শো দিতে হয়েছে রুট সিনে ক্লাবকে। 22 সিটের এই হল, প্রচন্ড ভালো একটা অ্যাকোমোডেশনের মধ্যে বসে দর্শক সিনেমা দেখতে পারেন। তো তারা রোজ যে কটা শো চালাচ্ছিল সেই শোতে দর্শক আটকে রাখা যাচ্ছে না, তারাও বাধ্য হয়েছে রাত্রি 11টার সময় একটা শো দিতে। এবং তারা বেশ কয়েকটি শর্তাবলী দিয়েছিল। তারা বলেছিল 22টি টিকিট দায়িত্ব নিয়ে কোনো একজনকে কাটতে হবে। সেই শর্তাবলী মেনে আজকে রাত্রিবেলার 11টার শো হাউসফুল যাচ্ছে রুট সিনে ক্লাব সিরাজগঞ্জে। মানে একজন ব্যক্তি 22টি টিকিট কেটেছেন। এবার হতে পারে তার পারিপার্শ্বিক বন্ধুরা হয়তো সবাই তাকে টিকিটের খরচটা দিয়ে দিয়েছে, তিনি একাই দায়িত্ব নিয়ে 22টি টিকিট কাটছেন। এটা হচ্ছে, এটা হচ্ছে, মানে ছোট থেকে বড় সিনেমা হল নির্বিশেষে তুফানের রাজত্ব চালাচ্ছে তুফান। এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই, নেই, নেই।
জাস্ট ফ্যান্টাস্টিক লাগছে। এই আপডেটগুলো পেয়ে তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও। আর কেমন লাগছে বলো? একটা হলিউড ছবিকে হারিয়ে দিয়েছে বাংলা সিনেমা, আমি তো বিশাল প্রাউড ফিল করছি ভাই। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটা ফলো করে দিয়ে যেতে কিন্তু কেউ ভুলো না। টাটা।